তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজকে কাস্টম ম্যাচ কিন্তু শুরু হয়ে যায় এবং প্রথম রাউন্ড পরে গিয়ে আমাদের রিভার সাইডের পাশে আমার সামনে ছিল রিজনের প্লেয়ার আর জে মহিন ভাই। আমরা দুজন দুজনকে হেডশট মারা যত সম্ভব চেষ্টা করতে গেলেও প্রথমে আমি হেডশট মারতে তাকে ব্যর্থ হই এবং শেষমেশ মহিন ভাই আমাকে একটি হেডশট দিয়ে দুটো ইমোট দিয়ে ক্লিয়ার করে দেয়। গাইস, ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যাতে ভিডিওটা দেখতে তোমাদের ব্যাড ফিল না হয়। কাস্টমটি খেলার জন্য আমি তিনজন র্যান্ডম প্লেয়ারকে বেছে নিয়েছিলাম, যাদের মধ্যে একজন প্লেয়ার ঠিকভাবে খেলতে পারলেও আরেকটি প্লেয়ারের খেলা ছিল খুবই খারাপ, যার কারণে প্রথম রাউন্ডটা আমাদের হাত থেকে মিস হয়ে যায়। রিজনের প্লেয়ারদের টিম এক রাউন্ড জেতার পরেই তাদের আত্মবিশ্বাস হয়ে যায় আকাশ ছোঁয়া এবং তারা একজন আসছিল আমাদের পুরো স্কোয়াডের সামনে রাশ করার জন্য। আনফরচুনেটলি রিজনের পুষা রিমন ভাই এখানে নকডাউন হয়ে যায়। আমি তাকে ফিনিশ দেওয়ার সময় হঠাৎ করে আমার হাত থেকে ডেজার্ট ইগল গানটা পড়ে যায় এবং আমি তখন অবশেষে তাদের স্কোয়াডে এলাইভ থাকে শুধুমাত্র মহিন ভাই, যেও কিনা কিছুক্ষণ পরে মাত্র একটা হেডশটের কারণেই ম্যাচ থেকে এলিমিনেট হয়ে যায়। তিন নম্বর রাউন্ড শুরু হয়ে যায় এবং আমার সামনে ছিল রিজন এক হাজারের প্লেয়ার স্টার গেমার, যে কিনা আমার কাছেও একটি হেডশট খাওয়ার পর নক হয়ে যায়। স্টার গেমিংকে নক করার পর খুব ইচ্ছে করতেছিল তাকে সামনে ইমোট দিই, কিন্তু আমি খারাপ মানুষ না, যার কারণে আমি তাকে জোনের ভিতরে রেখেই চলে আসি ম্যাচে রাশ করার জন্য। অপোনেন্ট টিমের লাস্ট প্লেয়ারটা শুধু ম্যাপে এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিকেই আসতেছিল, বাট সে কোনো ফায়ার দিতেছিল না। তার চিন্তা ছিল যে সে আমাদেরকে জোনের ভিতর ফেলাইয়ে মারবে। আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যার কারণে আমাদের বিরক্তি ফিল হতে পারে, বাট তার জন্য I am sorry. Last প্লেয়ারটা শেষমেশ জোনের ভিতরে মারা যায় এবং এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে ফেলি। পরবর্তী রাউন্ডে আমাদের সামনে ছিল তিনটা প্লেয়ার, বাট আমার টিমে দু নম্বর প্লেয়ার তিনটা প্লেয়ার কি তিনটা করে ওয়ান ট্যাপ দিয়ে এই রাউন্ডটা বিজয় করে ফেলে। গাইস, বর্তমানে কন্টেন্টের খুব অভাব, যার কারণে আমি রেগুলারিটি মেনটেন করে কোনো ভিডিও দিতে পারি না। তো তোমরা এই ভিডিওটার কমেন্টে সবাই একটা করে চ্যালেঞ্জ দিয়ে যাবে, যারা যার যার চ্যালেঞ্জ পূরণ করবে তার তার নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করে উল্লেখ করব। গাইস, এই ভিডিওটা দেখার পর তোমরা ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আমরা প্রতিনিয়ত এরকম চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করার ট্রাই করি। আমার নেক্সট চ্যালেঞ্জিং ভিডিওতে তোমাদের থাকতে হলে কিছু করতে হবে না, শুধুমাত্র কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি এবং নেক্সট কাস্টম ম্যাচে তোমরা চলে আসতে পারো।
ম্যাচের এক পর্যায়ে আমার টিমের দুজন প্লেয়ারই নকডাউন হয়ে যায় এবং শেষ ভরসা ছিলাম আমি, আমিও কিছুক্ষণের পরই এলিমিনেট হয়ে যাই এই রাউন্ড থেকে। আগের রাউন্ডে আমাকে নকডাউন করার পর অপোনেন্ট টিমে একটা প্লেয়ার ইমোট দিতেছিল, তাই আমিও এখানে তাকে নকডাউন করে ফেলি, বাট আমি তাকে ইমোট দিতে পারি না, তার আগেই সে ক্লিয়ার হয়ে যায়। অপোনেন্ট টিমের প্লেয়ারগুলো রিজন থাকলে কি হবে গাইস, তারা ছিল এক নম্বরে নুব, তারা গ্লোয়ালে প্যাক ভাঙতেছিল, তারপর রিভাইভ করতেছিল, আবার কখনো কখনো গ্রেনেড ইউজ করছে, আবার কখনো কখনো জোনের ভিতরেও ফেলে মারছে আমাদের। অপোনেন্ট টিমের প্লেয়াররা গেম খেলতে পারে না, বাট তারা ম্যাপের মধ্যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত শুধু দৌড়াদৌড়ি করতে পারে। এক পর্যায়ে সে চলে গিয়েছিল জোন কাভার করতে, বাট সে দেখতে পারে যে তার দিকে জোন আসে নাই। তখন সে জোন থেকে বের হওয়ার সময় আমি তার মাথাগুলো পকেটে রেখে দিই এবং এই রাউন্ড আমি ভিক্টোরি করে ফেলি। গাইস, তোমরা ভয়েস শুনে বুঝতেই পারছো যে হয়তো আমার ঠান্ডা লেগে গেছে, বাট আমার কিছু কারণে তোমাদের জন্য ভিডিও দিতে আমার বারবার আসতেই হয়। তো তোমাদের সাথে আমি আট আট নাম্বার রাউন্ডে দেখা করতেছি, তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো এবং এনজয় করো। ভিডিওটার কোথাও তোমরা যদি কোনো প্রকার মিস্টেক খুঁজে পাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যার কারণে নেক্সট ভিডিওতে এমন কোনো মিস্টেক আমার না হয়। অপোনেন্ট টিমের এই প্লেয়ারটা খুবই বাজে একটা প্লেয়ার ছিল এবং তাকে আমি নকডাউন করে ফেলি এবং দেখতে পারি যে অপোনেন্ট টিমের সবচেয়ে বেশি কিল এই প্লেয়ারটাই করেছিল। তো গাইস, তোমাদের সাথে আমি আবার দেখা করতেছি আট নাম্বার রাউন্ডে। ভাই, আমি কাদের সাথে খেলতে আসলাম, এরা সামনাসামনি মারতে পারে না বিধায় পিছন থেকে একজন এসে মারিয়ে দেয়। দুর্ভাগ্যবশত এই রাউন্ডে ম্যাচটা আমরা হেরে যাই এবং এই রাউন্ডটা তারা ভিক্টরি করে ফেলে। গাইস, সাত নাম্বার রাউন্ডে তাদের একটা প্লেয়ার উত্তিকা থেকে খুব ভালোভাবে হেডশট দিয়েছিল এবং আমি এবং আমার আরেকজন প্লেয়ার দুজনেই তার কাছে সামনে নকডাউন হয়ে যায়। তারপর শুধুমাত্র বেঁচে থাকে র্যান্ডমলি আমাদের দু নাম্বার প্লেয়ারটা, যে কিনা একা তিনটা এনিমির সাথে পেরে ওঠে না এবং শেষমেশ তার কাছ থেকে ভিক্টোরি ছিনিয়ে নেয় অপোনেন্ট টিম প্লেয়াররা। এবং এভাবে করতে করতে আমরা সামনের রাউন্ডটাও হেরে যাই। একটা সময় মনে হচ্ছিল যে আমরা ভুইয়াটা মিস করে ফেলবো, তখনই গেছে আমাদের এই রাউন্ডের পারফরমেন্সটা খুবই ভালো হয়, যার কারণে দুটো প্লেয়ারকে নকডাউন করে দেওয়ার পর আমরা নিশ্চিত করতে পারি যে আমরা প্লেয়ারকেও নকডাউন করে ম্যাচটাকে ভিক্টোরি করে ফেলতে পারবো। গাইস, লাস্ট প্লেয়ারটাকে মারতে আমাদের বেশি সময় লাগেনি, আমি মাত্র একটি বুলেটের মাধ্যমে তার মাথায় এ ফোর ও ফোর করে দিতে পারি। গাইস, আমরা দু দলের প্লেয়াররাই পাঁচ রাউন্ড করে জিতেছিলাম এবং ম্যাচ তখন সমতায় এবং শেষ পর্যন্ত আমি এই রাউন্ডে এমজি মোহন ভাইয়ের কাছে একটা হেডশট খেয়ে নকডাউন হয়ে যাই। তখন আমি ভেবেছিলাম যে হয়তো এই রাউন্ডটা আমাদের কাছ থেকে চলে যায়, বাট তখন আমাদের দলের দু নম্বর প্লেয়ারটা একাই তিনজন প্লেয়ারকে মেরে দেয় এবং গাইস লাস্ট অফ অল আমরা এই ম্যাচটাকে ভিক্টোরি করে ফেলতে পারি এবং আমরা ভুইয়াও নিশ্চিত করতে পেরেছিলাম যে হয়তো আমরা এই ম্যাচটাকে ভুইয়া নিয়ে আসতে পারবো। গাইস, গেসের রাউন্ডে আমরা যে প্লেয়ারটার কাছে নকডাউন হয়েছিলাম মনে আছে, সেই প্লেয়ারটাই ছিল এইমাত্র আমার সামনে এবং আমি তাকে একটা হেডশট দিয়ে দিতে পারি।
দেখো গাইস, তারা নোবের মতো কিভাবে ম্যাচে রিভাইভ দিয়ে খেলতেছিল এবং এক পর্যায়ে আমি আরো একটা হেডশট দিই। গাইস, তাদের টিমের লাস্ট প্লেয়ারটা আমাদের দুজনকে নক করে দেয় এবং আমি আমার তিন নাম্বার প্লেয়ার কাছ থেকে কিছুটা ভরসা পেয়েছিলাম যে হয়তো ও তাদের লাস্ট প্লেয়ারটাকে মেরে দিতে পারবে, যেহেতু ওই প্লেয়ারটাকে আমি অনেক ড্যামেজ দিয়ে রেখেছিলাম। কিন্তু গাইস, আমাদের এই তিন নাম্বার প্লেয়ারটা তাকে মারতে পারে না এবং শেষমেশ সে এই রাউন্ডে বাট জোনে পড়ে মারা যায়। গাইস, এনিমির হাতেও যদি আমার এই প্লেয়ারটা মারা যেত তাহলে আমি নিজেকে একটা মনে করেন সান্ত্বনা দিতে পারতাম, বাট শেষমেশ জোনে পড়ে মারা যায়। এট the last রাউন্ডে আমি একটি প্লেয়ারকে নক করে দিয়েছিলাম এবং আমার টিমে দুই নাম্বার প্লেয়ারটা আরেকটি প্লেয়ারকে নকডাউন করে দেয় এবং শেষমেশ বিপরীত টিমে অ্যালার্ট থাকে এমজি মহিন ভাই, যাকেও কিনা আমি ম্যাচে এক পর্যায়ে নকডাউন করে এবং ম্যাচটাকে ভুইয়ে করে ফেলি।